আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো খতিয়ানের হিস্যা বা অংশ যোগ করার নিয়ম। আসলে খতিয়ানের অংশ বা হিস্যা যোগ কেনই বা করতে হয়? মনে করেন পূর্বের হাতে লেখা খতিয়ানে অনেক অস্পষ্টভাবে লেখা থাকায় এবং খতিয়ানের প্রিন্ট করা যে খতিয়ানগুলো আছে সেই খতিয়ানেও অনেক সময় অস্পষ্টভাবে প্রিন্ট থাকায় অনেক সময় বুঝতে সমস্যা হয় যে আসলে এখানে কত আনা বা কত গন্ডা, কত ক্রান্তি, তিল এগুলো লেখা আছে। যখন এটি অস্পষ্ট হয় তখনই এক ষোলো আনায় টোটাল সম্পত্তি থেকে একজনার সম্পত্তি বের করে দিতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। তাই চিন্তা করলাম যে খতিয়ানের আনা, গন্ডা, করা, ক্রান্তির বা যোগের যে বিষয়টি আছে এটি নিয়ে একটি ভিডিও করার জন্য। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নূতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপডেট পেতে। এবং অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা দেখব আসলে কিভাবে যোগ করতে হয়। যোগ করতে হলে অবশ্যই আপনাকে কিছু বেসিক জিনিস জানতে হবে। মানে আমি এখানে কিছু লিখে রেখেছিলাম যে এক আনা সমান হচ্ছে বিশ গন্ডা এবং এক গন্ডা সমান হচ্ছে চার কড়া, এক কড়া সমান হচ্ছে তিন ক্রান্তি, এক ক্রান্তি সমান হচ্ছে বিশ তিল এবং এক ষোলো আনায় হচ্ছে সম্পূর্ণ অংশ। তাহলে আমি এখন জিনিসটি যোগ করব, দেখব যে আসলে এক ষোলো আনায় বা যোগটি করলে এক ষোলো আনা সম্পূর্ণ হচ্ছে কিনা। তাহলে আমি এখানে লিখে রেখেছি দুই আনা বারো গন্ডা তিন কড়া এক ক্রান্তি এবং পাঁচ আনা সাত গন্ডা দুই কড়া দুই ক্রান্তি। এখন এক আনা চার গন্ডা, ধরুন এখানে দুই ক্রান্তি, এখানে কড়া নেই। এরপরে ধরুন আপনার ছয় কড়া পনেরো গন্ডা এক কড়া এক ক্রান্তি। এটিকে আমরা যোগ করে দেখব যে আসলে এখানে কত অংশ হয় বা এক ষোলো আনায় সম্পূর্ণ হয় কিনা। এখানে প্রথমে হচ্ছে আমাকে লাস্টে যে অংশটি আছে সেটিকে আমাকে ধরে এই যোগটি করতে হবে। তাহলে আমি এখানে পেলাম হচ্ছে যেহেতু আনা গন্ডা কড়া ক্রান্তি, আনা গন্ডা কড়া ক্রান্তি, আনা গন্ডা, এখানে কড়া নেই শুধু ক্রান্তি, এখানে আনা গন্ডা কড়া ক্রান্তি, তাহলে আমার সর্বশেষ হচ্ছে ক্রান্তি। তাহলে আমাকে এখানে দেখতে হবে ক্রান্তি বা কত ক্রান্তি আছে। তাহলে আমি যদি ক্রান্তি হিসাব করি তাহলে পাবো হচ্ছে এক ক্রান্তি, এখানে হচ্ছে দুই, তাহলে দুই এর একে হচ্ছে তিন ক্রান্তি, আর দুই হচ্ছে পাঁচ, আর একে হচ্ছে ছয় ক্রান্তি। তাহলে ছয় ক্রান্তি আমি এখানে পেলাম।
তাহলে ছয় ক্রান্তি। এখন এখানে আমাকে দেখতে হবে যে তিন ক্রান্তিতে এক করা হয়ে গেল, তাহলে তিন এক করা সমান হচ্ছে তিন ক্রান্তি, তাহলে আমি পেয়েছিলাম হচ্ছে ছয় ক্রান্তি। তাহলে ছয় ক্রান্তি হিসাব করলে তাহলে তিন ক্রান্তিতে এক করা হলে ছয় হচ্ছে দুই করা। তাহলে আমি আর এখানে কিছু লিখতে না হলেও যেহেতু ছয় ক্রান্তিতে আমার দুই করা হচ্ছে, তাহলে আমি দুই করা সহ বাকি যে করাগুলো আছে এটার সাথে যোগ করব। তাহলে দুই আর একে হচ্ছে তিন করা, তিন আর দুই হচ্ছে পাঁচ করা, পাঁচ আর এখানে আছে হচ্ছে তিন করা, পাঁচ আর তিনে হচ্ছে আট করা। তাহলে আট করা আমরা জানি যে এক গন্ডা সমান হচ্ছে চার করা, তাহলে আমি পেয়েছি হচ্ছে আট করা, তাহলে আট করাতে আমার এখানে হবে দুই গন্ডা। তাহলে আমি দুই গন্ডা ধরে আমি হিসাব করব বাকি গন্ডার সাথে। তাহলে পনেরো আর আমার ছিল হচ্ছে দুই, তাহলে সতেরো গন্ডা, সতেরো আর চারে হচ্ছে একুশ, একুশ আর সাথে হচ্ছে আঠাইশ, আঠাইশ আর বারো হচ্ছে চল্লিশ গন্ডা। তাহলে চল্লিশ গন্ডা আমি এখানে হিসেব করে পেলাম। তাহলে চল্লিশ গন্ডা আমরা এখানে জানি এক আনা সমান হচ্ছে বিশ গন্ডা, তাহলে চল্লিশ গন্ডায় আমার হবে দুই আনা। তাহলে এখানে দুই আনা আমি বাকি যে আনাগুলো আছে তার সাথে যোগ করে দেখব। তাহলে দুই আনা আর এখানে হচ্ছে আপনার ছয় আনা, তাহলে হলো আট আনা, আর এক হচ্ছে নয় আনা, নয় আর এখানে হচ্ছে পাঁচ আনা, তাহলে হলো চোদ্দো আনা, এখানে হচ্ছে দুই আনা, তাহলে হলো আপনার ষোলো আনা। তাহলে এক ষোলো আনায় সম্পূর্ণ অংশ। তার মানে এখানে যেই সংখ্যাগুলো আনাগন্ডা করাক্রান্তি লেখা আছে, আমি যেটা হিসাব করলাম তাহলে আমার টোটাল হিসাবটি সঠিক রয়েছে। যদি লেখাগুলো এভাবে স্পষ্ট না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এভাবে যোগ করে দেখবেন। এখন অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আসলে খতিয়ানের হিসাব অংশ যোগ আসলে কখন করতে হয় এবং করলে ভালো, যে আসলে টোটাল জিনিসটি আপনি একদম শিওর হলেন যে এখানে এই এতটুকু আছে, এত আনা গন্ডা করাক্রান্তি আছে। এখন এটাতে আমি এক ষোলো আনায় সম্পূর্ণ অংশ পেলাম। যদি আমি আরও একটি হিসাব করে আপনাদের দেখাই যে যদি সংখ্যাটি আসলে এইভাবে হয় তখন আপনি কি করবেন। মনে করুন এখানে আছে আপনার ধরুন দশ আনা, তাহলে চার চার আট হচ্ছে দশ আনা, এরপর হচ্ছে গন্ডা ধরুন পাঁচ গন্ডা, এরপর হচ্ছে করা ধরুন দুই করা, দুই ক্রান্তি এবং হচ্ছে পনেরো তিল। এবং আরেকটি যদি আমি হিসাব করি ধরুন চার আনার এক আনা পাঁচ আনা, পাঁচ আনা পনেরো গন্ডা এবং দুই করা দুই ক্রান্তি পনেরো তিল। তাহলে এই হিসাবটি যদি আমি করি, পূর্বের যে আমরা হিসাবটি করেছি এখানে কিন্তু তিল ছিল না, এখন আমি এটিকে যদি তিল হিসাবে করি তাহলে কিন্তু একটি হিসাবটি অন্যরকম আসতে পারে। এজন্য আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি বা এই যোগটিও করে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। তাহলে আমরা যদি এখন হিসাব করি, তো এখন দেখেন এখানে হচ্ছে পনেরো তিল সর্বশেষ অংশ, উপরেও পনেরো তিল, তাহলে পনেরো পনেরো হচ্ছে তিরিশ তিল। কিন্তু তিরিশ তিল হলে আমি কিন্তু এখানে তিরিশ তিল লিখতে পারবো না, কারণ এক ক্রান্তি সমান হচ্ছে বিশ তিল। তাহলে আমি এখানে পেয়েছি তিরিশ তিল, তাহলে তিরিশ থেকে বিশ আমাকে মাইনাস করে দিতে হবে, তাহলে আমার এখানে থাকবে কত? দশ তিল। তাহলে বিশ তিল, বিশ তিলে হচ্ছে এক ক্রান্তি, তাহলে আমি এখানে এক ক্রান্তি পেয়েছি। এক ক্রান্তি আমার পরবর্তী যে অংশ ক্রান্তি আছে তার সাথে যোগ করে নেব। তাহলে এখানে আছে আমার দুই ক্রান্তি আর এখানে ছিল এক ক্রান্তি, তাহলে হচ্ছে তিন, তিন আর দুই হচ্ছে পাঁচ ক্রান্তি। এখন এক করায় হচ্ছে তিন ক্রান্তি, তাহলে আমি এখানে পেয়েছি পাঁচ ক্রান্তি। তাহলে পাঁচ ক্রান্তি থেকে তিন ক্রান্তি বাদ দিলে আমার এখানে থাকতেছে দুই ক্রান্তি। তাহলে তিন ক্রান্তিতে আমরা জানি এক কড়া, তাহলে এক কড়াকে আমি এখানের যে কড়া আছে তার সাথে যোগ করব। তাহলে এক কড়া, দুই আর একে হচ্ছে তিন এবং উপরে আছে দুই কড়া, তাহলে তিন আর দুই হচ্ছে পাঁচ কড়া। তাহলে চার কড়ায় এক গন্ডা, আমি এখানে পেয়েছি পাঁচ কড়া, তাহলে পাঁচ কড়া থেকে আমি যদি চার কড়া বাদ দিয়ে দিই তাহলে আমার থাকতেছে এখানে এক কড়া। তাহলে চার কড়ায় এক গন্ডা, তাহলে এই এক গন্ডা আমার এখানে যে গন্ডা আছে তার সাথে যোগ করতে হবে। তাহলে এক, পনেরো আর এক হচ্ছে ষোলো, ষোলো আর পাঁচে হচ্ছে একুশ। এখন একুশ হচ্ছে আমি গন্ডা পেয়েছি, তাহলে বিশ গন্ডায় হচ্ছে এক আনা, তা আমি এখানে পেয়েছি একুশ গন্ডা। তাহলে আমি একুশ থেকে বিশ যদি বাদ দিয়ে দিই তাহলে আমার এখানে থাকতেছে এক গন্ডা, তাহলে বিশ গন্ডায় হচ্ছে এক আনা। এখন এক আনাকে আমি এখানের যে আনা আছে আনার সাথে যোগ করে দেখব, তাহলে এক আনা আর এখানে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর একে হচ্ছে ছয় আনা, আর এখানে আছে চার চার আট আর দুই দশ আনা, তাহলে হয়ে গেল ষোলো আনা। তাহলে এক ষোলো আনায় আমার হলো সম্পূর্ণ অংশ। তাহলে এই হিসাবটিও সঠিক হলো। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি আপনাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।